কল্পনা করুন এমন একটি ট্রেন যাত্রার কথা, যেখানে আপনি যখন যাত্রা শুরু করবেন তখন হয়তো বসন্তকাল, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে আপনি মাঝপথে কনকনে শীতের তুষারপাত দেখতে পাচ্ছেন। একটি ট্রেন যা রাশিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার পথে ৮টি ভিন্ন টাইম জোন অতিক্রম করে, মানে আপনার ঘড়ির কাঁটা যাত্রাপথে ৮ বার পরিবর্তন করতে হবে। আমরা কথা বলছি পৃথিবীর দীর্ঘতম এবং রহস্যময় রেল লাইন ট্রান্স-সাইবেরিয়ান রেলওয়ে নিয়ে। ৯,২৮৯ কিলোমিটার দীর্ঘ এই পথে আপনি যদি বিরতিহীনভাবে চলেন, তবুও আপনার সময় লাগবে টানা ৭ দিন। কিন্তু কেন জারের আমল থেকে আজ পর্যন্ত এই রেল লাইনকে রাশিয়ার লাইফলাইন বলা হয়? আর কেনই বা -৪০ ডিগ্রি সেলসিয়াসে এই লাইন তৈরি করতে গিয়ে হাজার হাজার শ্রমিকের প্রাণ গিয়েছিল? আজকের ভিডিওতে আমরা এই মহাকাব্যিক রেলযাত্রার এমন সব খুঁটিনাটি তথ্য জানব, যা শুনলে আপনি আজই ব্যাগ গুছিয়ে রাশিয়ায় পাড়ি দিতে চাইবেন। আধুনিক যুগে আমরা কয়েক ঘন্টায় এক দেশ থেকে অন্য দেশে প্লেনে উড়ে চলে যাই, কিন্তু গতির এই যুগেও এমন এক ধীরস্থির, রাজকীয় এবং রোমাঞ্চকর ট্রেন যাত্রা টিকে আছে, যা ভ্রমণ পিপাসুদের কাছে এক স্বপ্নের নাম। রাশিয়ার মস্কো থেকে শুরু করে সুদূর পূর্বের ভ্লাদিভস্তক পর্যন্ত বিস্তৃত এই বিশাল রেলপথের ইতিহাস যেমন রক্তক্ষয়ী, এর বর্তমান তেমনি বিলাসিতা আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। চলুন ভার্চুয়ালি হারিয়ে যাই সাইবেরিয়ার সেই অন্তহীন বরফের রাজ্যে। ১৮৯১ সালে রাশিয়ার সম্রাট বা জার তৃতীয় আলেকজান্ডার যখন এই বিশাল প্রকল্পের ঘোষণা করেন, তখন পুরো বিশ্ব অবাক হয়েছিল, কারণ সাইবেরিয়া মানেই ছিল জনমানবহীন এক বিশাল বরফের মরুভূমি। এই ৯,০০০ কিলোমিটার পথ পাড়ি দেওয়া তখন ছিল কল্পনাতীত। রাশিয়ার পূর্ব এবং পশ্চিম অংশকে যুক্ত করা ছিল জারের জন্য সামরিক এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই পথ তৈরি করা মোটেও সহজ ছিল না। ঘন জঙ্গল, বিশাল নদী এবং বছরের বেশিরভাগ সময় জমে থাকা বরফ ছিল প্রধান বাধা। ইতিহাস বলে এই লাইন তৈরি করতে প্রায় ৯০,০০০ শ্রমিকের প্রয়োজন হয়েছিল, যাদের মধ্যে একটা বড় অংশ ছিল কয়েদি এবং সৈনিক। হাড় কাঁপানো শীতে আধুনিক যন্ত্রপাতি ছাড়াই শুধু কুড়াল আর কোদাল দিয়ে পাহাড় কেটে পথ তৈরি করতে গিয়ে হাজার হাজার মানুষ প্রাণ হারান। ১৯১৬ সালে যখন এই বিশাল কাজ শেষ হয়, তখন এটি পৃথিবীর অষ্টম আশ্চর্য হিসেবে পরিচিতি পায়। ট্রান্স-সাইবেরিয়ান রেলওয়ের সবচেয়ে বড় খুঁটিনাটি হল এর ভৌগোলিক পরিবর্তন। এই যাত্রায় আপনি রাশিয়ার ৮৭টি শহর এবং ছোট বড় ১৬টি বিশাল নদী অতিক্রম করবেন। ভলগা থেকে শুরু করে আমুর নদী পর্যন্ত এর বিস্তৃতি। এই পথের সবচেয়ে আকর্ষণীয় অংশ হল বৈকাল হ্রদ বা লেক বাইকাল। এটি পৃথিবীর গভীরতম এবং প্রাচীনতম মিষ্টি জলের হ্রদ। ট্রেনের জানালা দিয়ে যখন এই নীল জলরাশি আর পাইন বনের সারি চোখে পড়ে, তখন আপনার মনে হবে আপনি পৃথিবীর বাইরের কোনো গ্রহে চলে এসেছেন। তবে মজার বিষয় হল টাইম জোন। আপনি মস্কোতে যখন সকালের নাস্তা করছেন, ট্রেনের অপর প্রান্তে তখন হয়তো অনেক রাত।
যাত্রীদের সুবিধার জন্য রাশিয়ার সব স্টেশনে এবং ট্রেনের টাইম টেবিলে সবসময় মস্কো টাইম ব্যবহার করা হয়, যাতে কারও ট্রেন মিস না হয়। এই দীর্ঘ ৭ দিনের যাত্রায় ট্রেনের ভেতরের পরিবেশটাও একটা ছোটখাটো সমাজের মতো। এখানে তিনটি ক্লাস থাকে: ফার্স্ট ক্লাস, বিলাসবহুল দুই সিটের কেবিন, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস বা প্লাটসকার্থ। যারা আসল রাশিয়ার স্বাদ পেতে চান, তারা থার্ড ক্লাসেই ভ্রমণ করেন। এখানে অপরিচিত মানুষেরা একে অপরের সাথে খাবার ভাগ করে নেয়, গল্প করে এবং তাস খেলে সময় কাটায়। ট্রেনের ডাইনিং কারে পাওয়া যায় রাশিয়ার ঐতিহ্যবাহী সব খাবার, যেমন বোর্শ স্যুপ বা পিরোজকি। আর সাইবেরিয়ার স্টেশনগুলোতে স্থানীয় মহিলারা গরম গরম বাড়ির তৈরি খাবার বিক্রি করেন, যা এই যাত্রার এক অনন্য অভিজ্ঞতা। জানালা দিয়ে সাইবেরিয়ার রুক্ষ কিন্তু সুন্দর প্রকৃতি দেখতে দেখতে গরম চায়ে চুমুক দেওয়া, এই অনুভূতির কোনো তুলনা হয় না। অনেকেই জানেন না যে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের আসলে তিনটি মূল শাখা আছে। প্রথমটি হল মূল ট্রান্স সাইবেরিয়ান, যা মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত যায়। দ্বিতীয়টি ট্রান্স মঙ্গোলিয়ান, যা মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটার হয়ে চীনের বেইজিং পর্যন্ত পৌঁছায়। আর তৃতীয়টি হল ট্রান্স মাঞ্চুরিয়ান। এই রুটগুলো শুধু রাশিয়া নয়, বরং এশিয়া এবং ইউরোপের সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছে। এই রেলপথটি না থাকলে সাইবেরিয়ার সম্পদ, যেমন কাঠ, কয়লা এবং খনিজ দ্রব্য, বিশ্বের দরবারে পৌঁছত না। যুদ্ধের সময় এই লাইনটি রাশিয়ার জন্য ঢাল হিসেবে কাজ করেছিল, সৈনিকদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত পৌঁছে দেওয়ার মাধ্যমে। Trans-Siberian রেলওয়ে কেবল লোহার পাতে তৈরি একটি লাইন নয়, এটি মানুষের অজেয় সংকল্পের এক জয়গান। এটি এমন এক অভিজ্ঞতা যা আপনাকে শেখাবে পথটাই আসলে গন্তব্যের চেয়ে বেশি সুন্দর। আপনি যদি কখনো সুযোগ পান, তাহলে কি এই ৭ দিনের দীর্ঘ ট্রেন যাত্রায় সামিল হতে চাইবেন, নাকি আপনার কাছে এটি একঘেয়ে মনে হবে? আপনার মতামত কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের আরও খুঁটিনাটি রোমাঞ্চকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।